নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে আবার বিশেষ করে ক্লাস এইট এইটের জন্য আমি কিছু প্রশ্ন নিয়ে আসছি। এই প্রশ্নগুলো এখন আলোচনা করব। তোমরা আগের দিনের যে ক্লাস, সেখানে তোমরা ক্লাস এইটের যে জিওগ্রাফি বইটি রয়েছে সেই বইয়ের তোমরা বিভিন্ন প্রশ্ন পেয়েছো। আজকে আঞ্চলিক ভূগোল মানে উত্তর আমেরিকা থেকে এর আগের দিনে তোমরা কিছু প্রশ্ন পেয়েছো। আমি আজকে উত্তর আমেরিকা থেকে আরও কিছু প্রশ্ন আমি বলবো, তোমরা একটু জাস্ট লক্ষ্য রাখো। আমি প্রশ্নগুলো না লিখে শুধু আমি এই যে দেখো ম্যাপটা দেখিয়ে আমি প্রশ্নগুলো বলছি। এই যে এটা হলো উত্তর আমেরিকা, এটা হলো আমাদের উত্তর আমেরিকা, এই যে পুরোটা, এটা আমি জাস্ট একটু জুম করে আমি দেখাচ্ছি। এই যে এটা হলো উত্তর আমেরিকা, ওকে। এই যে উত্তর আমেরিকা, এই উত্তর আমেরিকার উপরে কয়েকটা প্রশ্ন আমি তোমাদেরকে এখন বলবো। আচ্ছা দেখো, এই যে উত্তর আমেরিকার উপরে যেটা হলুদ দেখা যাচ্ছে, এই হলুদটা কিন্তু পুরোটা কিন্তু হলো কানাডা। এই যে এটা, এটা পুরোটা হলুদটা কিন্তু হলো কি কানাডা কিন্তু, ওকে। কানাডার এই যে উপরে যে অংশগুলো আছে, এটা কিন্তু হলো পুরোপুরি এটাকে, এই যে এটা হলো হাডসন উপসাগর, এই যে লেখা আছে দেখো হাডসন উপসাগর। আর এর উপরে যে এই যে অংশগুলো দেখবে, এটা হলো কানাডিয়ান শিল্ড। আর কানাডিয়ান শিল্ড হলো সবথেকে বড় মানে বৃহত্তম এটি একটি শিল্ড। মানে গোটা পৃথিবীতে মোট এগারোটি শিল্ড অঞ্চল আছে, পৃথিবীতে মোট এগারোটি শিল্ড অঞ্চল আছে, তার মধ্যে সবথেকে বড় শিল্ড যেটি, সেটি কিন্তু হলো কানাডিয়ান এই কানাডীয় শিল্ড, ওকে। এই এটা হলো কানাডীয় শিল্ড। এখানে কানাডা দেখো, আরেকটা করে প্রশ্ন এখানটা তোমরা একটু দেখে রাখবে। এই যে কানাডার যে কানাডীয় শিল্ড, এটা কিন্তু পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ডের একটা অন্তর্গত, কিন্তু কানাডীয় শিল্ড প্রাচীন ভূখণ্ডের একটি অন্তর্গত। আচ্ছা এইবার দেখো, এই যে কানাডীয় শিল্ড যেটা আছে, এই কানাডীয় শিল্ডের একটা বড় অংশ জুড়ে কিন্তু আছে সরলবর্গীয় বনভূমি। আর এর জন্য এখানে প্রচুর পরিমাণে সরলবর্গীয় বনভূমি এখানটায় আছে। কি কি? পাইন, ফার, স্পুচ, বার্স, এই সমস্ত গাছ এখানটায় ভর্তি আছে। এর জন্য কানাডায় প্রচুর পরিমাণে কাগজ উৎপাদন হয়। মানে কানাডা হলো পৃথিবীতে কাগজ উৎপাদনে প্রথম, মানে সবথেকে বেশি নিউজ প্রিন্ট মানে খবরের কাগজ তৈরি হয় কিন্তু এই কানা কানাডাতে। এর জন্য যদি বলে যে পৃথিবীতে কাগজ উৎপাদনে কোন দেশ প্রথম, বলবে কানাডা, ওকে। আর এই কানাডার এই যে দেখো, এই যে এই জায়গাটা দেখো, এটা হলো যে সুপেরিয়র, মিশিগান, ইরি, অন্টারিও, হুরন, এই যে আমেরিকা যুক্তরাষ্ট্র, তার ঠিক একটু উপরে এই যে এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে, এই এই জায়গাটাতেই অবস্থান করেছে। এই যে আমি জাস্ট দেখাচ্ছি, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটায়, এই এই জায়গাটায় অবস্থান করেছে একটি জায়গার নাম হলো সাডবেরি। কি বললাম নামটা? সাডবেরি। এই সাডবেরি হলো পৃথিবীর বৃহত্তম নিকেল খনি। নিকেল যদি বলে পৃথিবীর বৃহত্তম নিকেল খনির নাম কি, তাহলে বলবো সাডবেরি, ওকে। আর সাডবেরির ঠিক একটু উপরে এই জায়গাতে, এই জায়গাতে সাডবেরি হলো এই নিচে, তার একটু উপরের দিকে অবস্থান করেছে হলো টিমিনিস।
টিমিনিস, এই টিমিনিস হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণ খনি, মানে সোনার খনি টিমিনিস। এই টিমিনিস হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সোনার খনি। তাহলে এখানটা কিন্তু দুটো প্রশ্ন কিন্তু তোমরা এখানটায় পেয়ে গেলে। সঙ্গে কানাডা কাগজ শিল্প, নিউজ প্রিন্ট এবং কাগজের মণ্ড, কাগজ কাগজের মণ্ড নিউজ প্রিন্ট উৎপাদনে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। আচ্ছা, এই যে আমি যতগুলো এখানটায় বললাম এগুলো কিন্তু তোমাদের কিন্তু সব মনে রাখতে লাগবে। ওকে, যে কোনটাকে কি বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানটায় এবার এই যে চলো এবার এখানটা আমরা দক্ষিণ আমেরিকা আছে, দেখো এই যে এখানটায় দক্ষিণ আমেরিকা। দেখো দক্ষিণ আমেরিকাতে অনেকগুলো দেশ আছে। দক্ষিণ আমেরিকাতে দক্ষিণ আমেরিকাতে অনেকগুলো দেশ, দেখো কি কি দেশ আছে একদম এখানটা কিন্তু দেখা যাচ্ছে একদম সুন্দর করে, একদম উপরের দিকে যদি তোমরা দেখো, দেখো উপরে দেওয়া আছে এই যে ভেনেজুয়েলা, দেখো কি আছে এটা ভেনেজুয়েলা। ওকে, মানে টোটাল দক্ষিণ আমেরিকা, এই যে দক্ষিণ আমেরিকা এটা, এই দক্ষিণ আমেরিকাতে টোটাল তেরোটি দেশ আছে। কয়টি দেশ? তেরোখানা দেশ আছে। এই তেরোখানা দেশের মধ্যে এখানটা দেখো কে কে আছে, এই যে উপরে দেখো এইখানটা আছে যে কলম্বিয়া, তারপরে কি আছে ভেনেজুয়েলা, তারপরে কি আছে গায়ানা, তারপরে কি আছে সুরিনাম, তারপরে কি আছে ফ্রেঞ্চ গায়ানা, তারপরে এই যে পুরোটা একটু বড় দেখো এটা ব্রাজিল, এইখানটা দেখো যে বলিভিয়া, বলিভিয়া, এটা হলো পেরু, এইখানটায় যে দেখো প্যারাগুয়ে, নিচে দেখো এই যে উরুগুয়ে, আর এইখানটা দেখো পুরোটা হলো আর্জেন্টিনা, আর এটা হলো চিলি। এই এগুলো কিন্তু সব হলো কি, এগুলো দক্ষিণ আমেরিকার, এগুলো কিন্তু দক্ষিণ আমেরিকার সবগুলো দেশ। এখানে এর মধ্যে দেখো এই যে ব্রাজিল, ব্রাজিলের মধ্যে কিন্তু আছে পৃথিবীর সবথেকে বড় যেটা আমাজন, এই আমাজন নদী কিন্তু এখানে। আর এখানটা সবথেকে বড় যেটাকে আমরা বলি যে সেলভা অরণ্য, নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, সেলভা অরণ্য, এই সেলভা অরণ্য কিন্তু এই ব্রাজিলে অবস্থান করেছে, যেটাকে আমরা বলি পৃথিবীর ফুসফুস, এই এটা কিন্তু এই ব্রাজিলের মধ্যে এখানটায়। আর এই আর্জেন্টিনা যে আছে নিচে দেখো এই যে আর্জেন্টিনা, এই আর্জেন্টিনাতে কিন্তু প্রচুর পরিমাণে পশুপালন করা হয়। এখানটা একটা বনভূমি আছে, এখানে একটা তৃণভূমি অঞ্চল আছে, নাতিশীতোষ্ণ তৃণভূমি, এই তৃণভূমিটার নাম হলো পম্পাস আর্জেন্টিনাতে। এই পম্পাস তৃণভূমি অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে গবাদি পশু থেকে শুরু করে মেষ অন্যান্য পালন করা হয়। এর জন্য আর্জেন্টিনা কিন্তু পৃথিবীতে মাংস রপ্তানি করে, প্রচুর মাংস রপ্তানি করে, পৃথিবীতে মাংস রপ্তানিতে প্রথম। ওকে, এই যে এই জায়গাগুলো আমি জাস্ট একটু বলে দিলাম। এইবার আমি সোজা প্রশ্নে যাচ্ছি, তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখো যে এইখানটায় কি কি প্রশ্ন আছে, প্রশ্নগুলোকে দেখে আমরা এখন দেখব। এইখানটা দেখো কতগুলো প্রশ্ন আছে। দেখো প্রথম আমি একটা প্রশ্ন দিচ্ছি, দেখো এখানে কী আছে যে উনিশশো বিরানব্বই সালে, কত সালে? উনিশশো বিরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে পরিবেশ ও উন্নয়ন বিষয়ে একটি আর্থ সামিট হয়। যদি বলে যে আর্থ সামিট, যে আর্থ সামিট কোথায় হয়, তাহলে তোমরা বলবে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে। তোমাদের কিছুক্ষণ আগে তোমরা দেখলে যে কোনটা ব্রাজিল এইখানটায়, ওকে। তো এই তোমরা বলবে যে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে একটা আর্থ সামিট হয়, সেটা কত সালে? উনিশশো বিরানব্বই সালে। ওকে, কত সালে? উনিশশো বিরানব্বই সালে। এটা কিন্তু মনে রাখবে, উনিশশো বিরানব্বই সালে হয়েছিল আর্থ সামিট। এবার দেখো পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কিন্তু আন্দিজ, যেটা কোথায় অবস্থান করেছে সেটা কিন্তু দক্ষিণ আমেরিকার মধ্যে। এটা পৃথিবীর সবথেকে দীর্ঘতম পর্বতশ্রেণী। আর এটা অবশ্যই কিন্তু কি, এটা কিন্তু ভঙ্গিল পর্বত, এটা নবীন ভঙ্গিল পর্বত। আচ্ছা, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? দেখো পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হলো অ্যাঞ্জেল জলপ্রপাত। ওকে, আচ্ছা, পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? পৃথিবীর উচ্চতম হ্রদের নাম হলো টিটিকাকা। কি নাম? টিটিকাকা। পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ কিন্তু দক্ষিণ আমেরিকা। তাহলে দক্ষিণ আমেরিকা কততম? চতুর্থ, চতুর্থ কিন্তু। আর প্রথম কে? এশিয়া। ওকে, তাহলে দেখো চতুর্থকে, এই চতুর্থ বৃহত্তম মহাদেশ হলো কি? দক্ষিণ আমেরিকা। ওকে, আচ্ছা চলো এইবার এই যে দক্ষিণ আমেরিকার সম্পর্কে আলোচনা করতেছি, দক্ষিণ আমেরিকায় কিন্তু একটা মরুভূমি আছে, তার নাম হলো আটাকামা মরুভূমি। এই আটাকামা মরুভূমি কিন্তু এটা এখানে লিখিনি, তোমাদের তো বলে দিচ্ছি যে দক্ষিণ আমেরিকায় একটা মরুভূমি আছে, তার নাম কি? মরুভূমির নাম হলো আটাকামা মরুভূমি। ওকে, আটাকামা মরুভূমি অবস্থান করেছে কোথায়? এই দক্ষিণ আমেরিকায়। আর আরেকটা যেটা আমি বললাম যে অ্যাঞ্জেল জলপ্রপাত, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেল কিন্তু হলো গায়ানা উচ্চভূমিতে। এই গায়ানা উচ্চভূমিতে কিন্তু অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থান করেছে। তোমরা কিন্তু এগুলো মনে রাখবে একটু। ওকে, আচ্ছা এইবার চলো আর এখানে দেখো নেক্সট, এবার এখানে দেখো দক্ষিণ, আমি কিছুক্ষণ আগে বললাম যে দক্ষিণ আমেরিকার প্রধান নদীর নাম কি? দক্ষিণ আমেরিকার প্রধান নদী হলো আমাজন। আমাজন কিন্তু পৃথিবীর বৃহত্তম নদী আমাজন। ওকে, এটা দক্ষিণ আমেরিকার প্রধান নদী। আর আন্দিজ পর্বতের একাঙ্কাগুয়া উচ্চতম পর্বত শৃঙ্গ, মানে দক্ষিণ আমেরিকার উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? একাঙ্কাগুয়া। এটা মনে রাখবে, একাঙ্কাগুয়া হলো এখানটার সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা, আর দক্ষিণ আমেরিকার মোট দেশের সংখ্যা কটা বলছিলাম আমি? তেরোটা। প্রত্যেকটা দেশের নামও আমি বলেছি। আর এখানটায় দক্ষিণ আমেরিকার বিখ্যাত কতগুলো শহর আছে, শহরগুলোর নাম একটু জেনে রাখবে কি কি। দেখো সান্তিয়াগো বা Santiago, Quito, Buenos Aires, Montevideo, এগুলো কিন্তু বড় বড় শহর। অনেক সময় বলতে পারে যে কুইটো কোন মহাদেশের শহর, তাহলে এটা কিন্তু দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকার। ওকে, তাহলে এটা একটু দেখে রাখবে। আচ্ছা, এবার দেখো দক্ষিণ আমেরিকার, দেখো দক্ষিণ আমেরিকার মধ্যে অবস্থিত একটা হলো মাউন্ট চিম্বোরাজো, আর একটা হলো মাউন্ট কোটোপ্যাক্সি। একটা হলো মাউন্ট চিম্বোরাজো আর একটা হলো কোটোপ্যাক্সি। এই যে দুটো আছে, এটা স্থলভাগে অবস্থিত, মানে স্থলভাগে অবস্থিত পৃথিবীর প্রথম ও দ্বিতীয় উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি। কি আগ্নেয়গিরি? সক্রিয় আগ্নেয়গিরি, এটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, এইখানটায় তোমাদের আরেকটা জিনিস আমি বলে দিই, এখানটায় আমি লিখেছি কিনা, তবু আমি একবার এখানটায় দেখে দিই। এই যে দেখো, আমি কিছুক্ষণ আগে বললাম যে আটাকামা মরুভূমি হলো দক্ষিণ আমেরিকায় অবস্থিত। তো দক্ষিণ, যদি বলে দক্ষিণ আমেরিকার একটা মরুভূমির নাম কি, তাহলে তোমরা বললে আটাকামা, আটাকামা মরুভূমি। আর এইবার দেখো অরিনোকো নদী, অরিনোকো নদীর অববাহিকায় অবস্থিত ল্যানোস সমভূমি, ল্যানোস। এই ল্যানোস সমভূমি কোথায়? অরিনোকো নদী। যদি বলে অরিনোকো নদীর অববাহিকায় কোন সমভূমি, বলবে ল্যানোস সমভূমি। আর আমাজন নদীর অববাহিকায় অবস্থিত কি? সেলভা সমভূমি বা সেলভা অরণ্য, যেটা পৃথিবীর গভীরতম অরণ্য সেলভা। আচ্ছা, পারানা ও প্যারাগুয়ে নদীর অববাহিকা, দেখো কি কি নাম, পারানা আর প্যারাগুয়ে, এটা দুটো নদী আছে কিন্তু। পারানা ও প্যারাগুয়ে নদীর অববাহিকায় গ্রান চাকো সমভূমি অবস্থিত। তাহলে কোন সমভূমিটা? ল্যানোস সমভূমি, সেলভা সমভূমি, গ্রান চাকো সমভূমি, কোনটা কোথায় অবস্থিত নদীগুলোর নাম বলো। অরিনোকো, আমাজন, প্যারানা, পারানা প্যারাগুয়ে নদীর অববাহিকায় হলো গ্রান চাকো। আর পম্পাস যেটা আছে, যেটা আমি বলছিলাম যে আর্জেন্টিনার মধ্যে অবস্থিত পম্পাস একটি তৃণভূমি, কিন্তু নাতিশীতোষ্ণ তৃণভূমি পম্পাস। পম্পাস হলো লাপ্লাটা নদীর অববাহিকায়। এটা কোথায়? আর্জেন্টিনার মধ্যে, আর্জেন্টিনার লাভ লাপ্লাটা। ওকে, তাহলে এইখানটা এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই একটু ভালো করে মনে রাখবে। আচ্ছা, অনেক সময় বলে যে পারানা আর প্যারাগুয়ে, পারানা আর প্যারাগুয়ের মিলিত প্রবাহের নাম কি? এটা একটা আমি লিখিনি তো বলে দিই। পারানা আর প্যারাগুয়ে নদীর মিলিত প্রবাহের নাম কি? তাহলে মনে রাখবে পারানা ও প্যারাগুয়ের মিলিত প্রবাহের নাম হলো পারানা। পারানা ও প্যারাগুয়ে নদীর মিলিত প্রবাহের নাম কি? পারানা। এটা শুনে রাখো, হ্যাঁ লেখা নেই তোমরা তবু শুনে রাখো, মনে রাখবে। পারানা আর প্যারাগুয়ে নদীর মিলিত প্রবাহের নাম কি? পারানা। আর আরেকটা মনে রাখো, পারানা, প্যারাগুয়ে আর উরুগুয়ে। আবার বলছি তিনটা নদী, পারানা, প্যারাগুয়ে আর হলো উরুগুয়ে, এগুলো নদী কিন্তু দেশও আছে এদের নামে। তাহলে পারানা, প্যারাগুয়ে আর উরুগুয়ে এই তিনটা নদীর মিলিত প্রবাহের নাম কিন্তু হলো লাপ্লাটা, লা প্লাটা। ওকে, লা প্লাটা, লা প্লাটা, এটা হলো এই তিনটা নদীর মিলিত। যদি বলে পারানা আর প্যারাগুয়ের মিলিত প্রবাহের নাম কি, তাহলে তোমরা বললে পারানা। আর যদি বলে পারানা, প্যারাগুয়ে আর উরুগুয়ে এই তিনটা নদীর মিলিত প্রবাহের নাম কি, তাহলে কিন্তু তোমরা বলবে লা প্লাটা। ওকে, এই প্রশ্নগুলো কিন্তু মনে রেখো কিন্তু, আর এই প্রশ্নগুলো দিয়ে দিতে পারে। ওকে, তোমরা এই এই প্রশ্নগুলো আশা করি তোমরা খুব সহজেই তোমরা পাবে। আমি দেখো কতগুলো প্রশ্ন লেখা আছে সেটাও বলেছি, যেগুলো লেখা নেই আমি তবু আলোচনা করেছি। তোমরা কিন্তু আমার সবগুলো প্রশ্ন কিন্তু একটু নজর দিয়ে রাখবে। আচ্ছা, নেক্সট দেখো, যদি বলি এইবার দেখো আমরা আরেকটা নতুন মহাদেশে যাচ্ছি, সেটা হলো ওশিয়ানিয়া মহাদেশ। আচ্ছা, এই ওশিয়ানিয়া মহাদেশ, ওশিয়ানিয়া মহাদেশের আগে আমি আরেকটু বলি, যেটা এই যে এর আগে আমি যেটা বললাম না, যে এইখানটা দেখো যে দেওয়া আছে সেলভা সমভূমি বা সেলভা অরণ্য। সেলভা কিন্তু সেলভা অরণ্য পৃথিবীর বৃহত্তম ও নিবিড়তম ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, কিন্তু নিবিড়তম বৃহত্তম কী অরণ্য? বৃষ্টি অরণ্য, যেটাকে আমরা কি বলি, যেটা আমরা বলি কি বলে সেলভা। তো সেলভা অরণ্য কিন্তু গভীরতম, বিষাক্ত পোকামাকড় এখানটায় আছে। ওকে, আর এই জায়গায় ভালো করে মনে মনে রেখো, তোমাদের বলি, এই পম্পাস অঞ্চলে একটা বায়ু প্রবাহিত হয়, একটা স্থানীয় বায়ু আছে। কোথায়? পম্পাস। এই যে পম্পাস অঞ্চল, এখানে এই যে দেখো পম্পাস, এই যে পম্পাস, পম্পাস সমভূমি, এই পম্পাস অঞ্চলে একটি স্থানীয় বায়ু প্রবাহিত হয়। এই বায়ুটার নাম হলো পম্পেরো। কি নাম? পম্পেরো বায়ু প্রবাহিত হয়। এগুলো কিন্তু মনে রেখো, কি নাম? পম্পেরো, মনে পম্পেরো। আর এই আর্জেন্টিনায় কিন্তু প্রচুর পরিমাণে, আর্জেন্টিনায় যে সমভূমি তথা তৃণভূমিটা আছে পম্পাস, এই পম্পাস তৃণভূমিতে কিন্তু প্রচুর পরিমাণে গম উৎপাদন হয়। আর্জেন্টিনায় কিন্তু প্রচুর পরিমাণে গম উৎপন্ন হয় এই কারণে। এর জন্য দক্ষিণ আমেরিকার দক্ষিণ আমেরিকায় পম্পাস অঞ্চলকে কিন্তু শস্য ভাণ্ডার বলে, এত গম উৎপন্ন হয় এই পম্পাস তৃণভূমি অঞ্চলে। ওকে, আচ্ছা, তাহলে এইখানটায় তোমরা অনেক কিছু শুনলে, আর আমি কিন্তু তোমাদের অনেক কিছু বললামও যে মাংস রপ্তানিতে আর্জেন্টিনা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে এই জায়গাগুলো। আর এইবার আমরা চলো আমরা চলে যাই আমরা নতুন, সেটা হলো ওশিয়ানিয়া মহাদেশ। দেখো ওশিয়ানিয়া মহাদেশ, এটা আয়তনের দিক থেকে ওশিয়ানিয়া পৃথিবীর সবথেকে ছোট, একদম ক্ষুদ্রতম। যদি বলে সবথেকে ক্ষুদ্রতম মহাদেশ কোনটা? ওশিয়ানিয়া। ওকে, আমি ম্যাপের মধ্যে একটু তোমাদেরকে দেখাচ্ছি, এইখানটা দেখো ম্যাপের মধ্যে আমি দেখাচ্ছি, এই যে দেখো অস্ট্রেলিয়া সহ। ওকে, এই যে এই যে নিউজিল্যান্ড, এই যে এই জায়গাটা পুরো, এই পুরোটা একদম আমি এখানে দেখাচ্ছি, এই যে পুরোটা এই দিক থেকে শুরু হয়ে একদম অস্ট্রেলিয়া হয়ে একদম নিচু হয়ে যে তাসমানিয়া হয়ে এদিকে নিউজিল্যান্ড, এই পুরোটা হলো ওশিয়ানিয়া মহাদেশ। দেখো এখানে সব বেশিরভাগগুলো এখানে ছোটো ছোটো দ্বীপ দ্বীপ দ্বীপে ভর্তি, এইখানে দ্বীপ, এই জায়গায় দ্বীপ, এই জায়গায় অসংখ্য দ্বীপ। হ্যাঁ, আর সব থেকে বড় দ্বীপ দেখো এখানে অস্ট্রেলিয়া। ওশিয়ানিয়া মহাদেশের একটা বেশিরভাগ জুড়েই আছে কে? অস্ট্রেলিয়া। এর জন্য অনেক সময় ওশিয়ানিয়া মহাদেশকে অস্ট্রেলিয়া মহাদেশও বলে। যদি বলে অস্ট্রেলিয়ার দক্ষিণে একটা ছোটো দেশ আছে, তাদের নাম তাসমানিয়া, আর এই তাসমানিয়ার পাশে এখানে আছে নিউজিল্যান্ড। ওকে, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আমি আলোচনা করব। দেখবো অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়াতে একটা নাতিশীতোষ্ণ তৃণভূমি আছে, ওটাকে কি বলে? অস্ট্রেলিয়া যেটা আছে, অস্ট্রেলিয়ার একটা নাতিশীতোষ্ণ তৃণভূমি কিন্তু অস্ট্রেলিয়ায় দেখা যায়, আরেকটা কিন্তু নিউজিল্যান্ডও দেখা যায়। ওকে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পাবে, একটু জেনে রাখতে লাগবে যে কোন কোন জায়গায় কী নামে। আচ্ছা চলো আমরা আগে দেখি যে এই যে আমি এখানটা দেখালাম, তারপরে আমি সবগুলো প্রশ্ন যেগুলো বললাম সেই অ্যান্সারগুলো আমি বলছি তোমাদেরকে। এখানটা দেখো, তাহলে আয়তনের দিক থেকে ওশিয়ানিয়া পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ, আর পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর কী নাম? Great Barrier Reef.
গ্রেট ব্যারিয়ার রিফ হলো পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর। এটা কোথায়? এটা কিন্তু অস্ট্রেলিয়ার মধ্যে অবস্থিত, অস্ট্রেলিয়ায়। আচ্ছা, আর এখানে একটা বিখ্যাত গাছ আছে, সেটা এই গাছটার নাম হলো ইউক্যালিপটাস। তোমরা সবাই দেখেছো ইউক্যালিপটাস গাছটা, সবাই দেখেছো। এই ইউক্যালিপটাস গাছ সব থেকে বেশি দেখা যায় কিন্তু কোথায়? সেটা কিন্তু অস্ট্রেলিয়াতে দেখা যায়। ওকে, মানে ওশিয়ানিয়া মহাদেশে। আর কোন পাখি উটের মতো দৌড়ায়? উট, উটের মতো দৌড়ায়, সেটা হলো কি? এমু পাখি। ওকে, এমু পাখি। তাহলে এটা কিন্তু একটা জানলে। আচ্ছা, একটা তোমাদের বলি, এই যে ওশিয়ানিয়া মহাদেশ, ওশিয়ানিয়া মহাদেশে জনসংখ্যা খুবই কম, এই মোটামুটি সাড়ে তিন কোটির মতো জনসংখ্যা, গোটা একটা মহাদেশ জুড়ে জনসংখ্যা সাড়ে তিন কোটি। আর আমাদের ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, আর মাত্র সাড়ে তিন কোটি জনসংখ্যা পুরো ওশিয়ানিয়া মহাদেশে। আর অস্ট্রেলিয়া সবথেকে বড়, অস্ট্রেলিয়ার মধ্যে কতটুকু হবে? আড়াই কোটির মতো অস্ট্রেলিয়াতে হবে। তো এত কম ওইখানটায় দেখা যায়। এই যে ওইখানটায় নিউজিল্যান্ড একটা জায়গা আছে, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডে একটা পাখি আছে, হলো কিউই পাখি। হ্যাঁ, ডানা নেই। ওখানে একটা পাখি আছে, নাম হলো কিউই পাখি, ওই পাখিটার ডানাই নেই, সেটা কিন্তু নিউজিল্যান্ডের মধ্যে অবস্থান করেছে। ওকে, আচ্ছা, এইবার দেখো এখানটা কি আছে, যে দক্ষিণ গোলার্ধে দেখো, ওশিয়ানিয়া মহাদেশটা কিন্তু দক্ষিণ গোলার্ধে। এই দক্ষিণ গোলার্ধে জুন জুলাই মাসে শীতকাল, আর ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু গরমকাল, মানে গ্রীষ্মকাল। মানে আমাদের উল্টোটা, আমাদের কিন্তু জুন জুলাই মাসে কিন্তু আমাদের এখানটা কি গ্রীষ্মকাল, আর আমাদের ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু শীতকাল, ওদের কিন্তু উল্টাটা। দক্ষিণ গোলার্ধে দেখো জুন জুলাই মাসে হলো শীতকাল, আর ডিসেম্বর জানুয়ারি মাসে হলো গরমকাল। ওকে, আচ্ছা, এইবার দেখো ওশিয়ানিয়া মহাদেশ, আমি আগেই বললাম যে ওশিয়ানিয়া মহাদেশ একটা ছোটো মহাদেশ। এই ওশিয়ানিয়া মহাদেশের সব থেকে ছোটো যেটা দেশ তার নাম হলো নাউর। সব থেকে ছোটো দেশের নাম কি? নাউর। আর সব থেকে বৃহত্তম দেশ যেটা আমি বলে দিলাম কিছুক্ষণ আগেই, দেখো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হলো কিন্তু বৃহত্তম দেশ কার? সেটা হলো ওশিয়ানিয়ার। আচ্ছা, এই যে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হলো মাউন্ট কোসিয়াস্কো। ওকে, মাউন্ট কোসিয়াস্কো হলো কোথাকার? এই এই জায়গার ওই অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কোসিয়াস্কো। আর অস্ট্রেলিয়ার দেখো পূর্ব দিকে, অস্ট্রেলিয়ার পূর্ব দিকে আছে একটি কি? Great dividing range. অস্ট্রেলিয়ার পূর্ব দিকে আছে কি? গেট গ্রেট ডিভাইডিং রেঞ্জ। এটি একটি প্রাচীন ভঙ্গিল পর্বত। যদি বলে এ একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম বলো, তাহলে গ্রেট ডিভাইডিং। যদি বলে গ্রেট ডিভাইডিং রেঞ্জ কোন পর্বত, যে ভঙ্গিল পর্বত নিয়ে ঠিকই কিন্তু প্রাচীন। আর এর আগে দেখে বলেছিলাম যে আন্দিজ, রকি, আলপস, হিমালয় এগুলো সব কিন্তু নবীন ভঙ্গিল পর্বত। আর গ্রেট ডিভাইডিং রেঞ্জ, তারপরে হলো আরাবল্লী, এগুলো হলো প্রাচীন ভঙ্গিল পর্বত। ওকে, আর দেখো পৃথিবীর সব থেকে বেশি আর্টিজীয় কূপ কিন্তু অস্ট্রেলিয়াতে, মানে ওশিয়ানিয়া মহাদেশে। যদি বলে পৃথিবীর সব থেকে বেশি আর্টিজীয় কূপ কোন মহাদেশে, তাহলে তোমরা বলবে যে অস্ট্রেলিয়া বা ওশিয়ানিয়া মহাদেশে সব থেকে বেশি। ওকে, আচ্ছা, অস্ট্রেলিয়াতে না, এই অস্ট্রেলিয়া মহাদেশে এখানটায় দেখা, এই যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া মহাদেশে না, এই অস্ট্রেলিয়া মহাদেশে অনেকগুলো বড় বড় শহর আছে। কি কি শহর আছে? Canberra, Sydney, Melbourne, Perth, Adelaide, হ্যাঁ, এগুলো কিন্তু বড় বড় শহর আছে কিন্তু এখানটায়। আর এই যে উপরে দেখো একটা আছে পাপুয়া নিউগিনি বলে একটা বড় একটা এখানটায় সব সব পাপুয়া নিউগিনি, ওকে। আর এইখানটায় ওশিয়ানিয়ার পাপুয়া নিউগিনি একটা দেশ, এখানটা কিন্তু অনেকগুলো আছে পাপুয়া নিউগিনি। এই যে নাউরু দেখো, এই যে সবথেকে ছোটো দেশ যেটা বলা হয়েছে, এই যে নাউরু, ওকে, নাউরু কিন্তু সবথেকে হলো ছোট। তাহলে এরকম করে কিন্তু আমরা কিন্তু অসংখ্য কিন্তু শর্ট কোশ্চেন কিন্তু আমরা পেয়ে যাব। আচ্ছা, এইবার দেখো আমরা চলে আসি একটু নিউজিল্যান্ডে। হ্যাঁ, নিউজিল্যান্ডে দেখো আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাউন্ট কুক। নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Cook. মনে থাকবে তো যে নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাউন্ট কুক। আর নিউজিল্যান্ডে একটা নাতিশীতোষ্ণ তৃণভূমি আছে, তার নাম হলো ক্যান্টারবেরি। এই কিছুক্ষণ আগে যেটা বললাম, কি আছে? ক্যান্টারবেরি। দেখো নিউজিল্যান্ডের নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম ক্যান্টারবেরি, আর অস্ট্রেলিয়াতে যেটা আছে নাতিশীতোষ্ণ তৃণভূমি সেটার নাম হলো ডাউন্স। তাহলে অস্ট্রেলিয়াটার নাম কি? অস্ট্রেলিয়াটার নাম হলো, অস্ট্রেলিয়ার নাম হলো, অস্ট্রেলিয়ার যে তৃণভূমিটা আছে নাতিশীতোষ্ণ তৃণভূমি আছে অস্ট্রেলিয়াতে, তার নাম হলো ডাউন্স। আর নিউজিল্যান্ডে যেটা আছে তার নাম হলো ক্যান্টারবেরি। ওকে, আচ্ছা পাপুয়া নিউগিনি যেটা আমি ম্যাপের মধ্যে দেখালাম, এই পাপুয়া নিউগিনি যে সর্বোচ্চ শৃঙ্গ সেটা কিন্তু ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ, মানে ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ সেটা পাপুয়া নিউগিনিতে অবস্থিত। এখন দুইভাবে বলতে পারে যে পাপুয়া নিউগিনির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, বা বলতে পারে ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি। তাহলে তোরা বলবে মাউন্ট উইলহেলম। মাউন্ট উইলহেলম হলো একদম ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, আচ্ছা মৌনা লোয়া যদি বলে, মৌনা লোয়া একটা আগ্নেয়, একটা আগ্নেয়গিরি কিন্তু, একটা আগ্নেয় পর্বত। এই মৌনা লোয়া আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? বলে হাওয়াই দ্বীপপুঞ্জে। ওকে, হাওয়াই দ্বীপপুঞ্জে মৌনা লোয়া, মানে প্রশান্ত মহাসাগরে। আর অস্ট্রেলিয়ার প্রধান নদী, সেটার নাম কি? অস্ট্রেলিয়ার প্রধান নদী হলো মারে ডার্লিং। অস্ট্রেলিয়ার প্রধান নদী কি? মারে ডার্লিং। আর পৃথিবীর গভীরতম খাদের নাম কি? পৃথিবীর গভীরতম খাদ হলো মারিয়ানা খাদ। এটা কোথায় অবস্থিত? এটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ওকে, প্রশান্ত। এর আগে একটা প্রশ্ন ছিল যে দেখো উত্তর আমেরিকার একটা প্রশ্ন আছে যে কলোরাডো নদী, কলোরাডো নদীর কার প্রাণকেন্দ্র, মানে কার জন্য কলোরাডো নদী, মানে কলোরাডো নদীর দান হলো কি বলতো? ওইখানটায় একটা আছে দেখবা ক্যালিফোর্নিয়া, ওই যে ক্যালিফোর্নিয়া যে অঞ্চলটা আছে সেটা কিন্তু কলোরাডো নদীর একটা দান বলতে পারো। হ্যাঁ, কলোরাডো নদীর ধারেই অবস্থিত। এই যে অনেকগুলো এখানটা প্রশ্ন বলা বলা হলো, তোমরা এই প্রশ্নগুলো কিন্তু সব ভালোভাবে মনে রাখবে।
হ্যাঁ, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সবগুলো কিন্তু লাগবে। তাহলে আমি এখানটা অনেকগুলো যে যদি বলে অস্ট্রেলিয়ায় কিন্তু আছে পার্কল্যান্ড সাবানা, পার্কল্যান্ড সাবানা কিন্তু অস্ট্রেলিয়ার মধ্যে। আবার আচ্ছা, অস্ট্রেলিয়ায় আমি যেটা বললাম যে এখানটার যে নাতিশীতোষ্ণ তৃণভূমি তার নাম কিন্তু ডাউন্স, আর অস্ট্রেলিয়ার যে না ক্রান্তীয় তৃণভূমি সেটার নাম হলো পার্কল্যান্ড সাবানা। ওকে, এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু তোমাদের সবার লাগবে। ম্যাপ দেখে দেখে যদি পারো তোমরা একটু পড়ে রাখবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের লাগবে। আরেকটা প্রশ্ন আমি বলি যে যদি বলে যে রূপোর শহর কাকে বলে, তাহলে তোমরা মনে রাখবে ব্রোকেন হিল, মানে এটা লেখা নেই কিন্তু মনে তোমরা শুনে রাখো যে ব্রোকেন হিলকে রূপোর শহর বলা হয়। ব্রোকেন হিল, তাহলে ব্রোকেন হিলকে কি বলা হয়? রূপোর শহর। তো এইভাবে করে তোমরা কিন্তু একদম সবগুলো প্রশ্ন তোমরা কিন্তু মনে রাখবে একদম। আমি এখানটায় এর আগের দিন উত্তর আমেরিকা, আজকে আমি দক্ষিণ আমেরিকার ওশিয়ানিয়া সম্পর্কে একটু আলোচনা করলাম। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেখবে, সঙ্গে তোমরা বইটা একটু তোমাদের কাছে রাখবে, এই সেই বই থেকেও তোমরা একটু দেখবে, এবং বই এবং আমার এই ক্লাসের বিভিন্ন প্রশ্ন সবগুলো দেখে যদি তোমরা যাও, দেখবে তোমরা ভূগোল থেকে ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনে ভূগোল থেকে যে সমস্ত প্রশ্ন আসবে আশা করি তোমরা সবগুলোর অ্যান্সার করতে পারবে। আর এই প্রশ্নগুলো তোমাদের পরবর্তী সময় লাগবে, বিভিন্ন চাকরির পরীক্ষাতেও আসতে পারে, মানে এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন কাজে তোমাদের লাগবে। তো তোমরা আগের ক্লাস এবং আজকের ক্লাস এই সবগুলো নিয়ে তোমরা পড়াশোনা করো, দেখবে তোমাদের সবগুলো পড়া হয়ে যাবে। ওকে, আমাদের একদম এখানটায় কতগুলো আছে দেখো, এই যে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া সবগুলো নিয়ে কিন্তু তোমাদেরকে পড়ানো হয়েছে। তোমরা সবগুলো ম্যাপ দেখে দেখে যদি পারো, জায়গার নাম আর প্রত্যেকটা দেশ, দেশের নাম, উত্তর আমেরিকার কী কী দেশ আছে সেই দেশগুলোর নাম, রাজধানী, দক্ষিণ আমেরিকার কী কী দেশ আছে তার রাজধানী, অস্ট্রেলিয়াতে কী কী দেশ আছে, সবগুলো নিয়ে তোমরা দেখবে। আমি এর পরবর্তী ক্লাসে আমি সুন্দর করে একদম ভাগ করে আমি উত্তর আমেরিকার বিভিন্ন দেশ তার রাজধানী, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ ও তার রাজধানী, অস্ট্রেলিয়ার বিভিন্ন দেশ ও তার রাজধানী নিয়ে আমি সুন্দর একটা ক্লাস করাবো। সেই ক্লাসটা তোমাদের অনেক কাজে লাগবে এবং তোমাদের সবগুলো দেশ সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।